চালু হয়।
প্র্যাকটিস করে নি। রেডি?
হ্যাঁ।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তা প্রথমবার আমি ভয়েস দিচ্ছি, জানি না কেমন লাগবে তোমাদের। আর একে তো তোমরা ভালো করেই চেনো, আর আমাকেও চেনো, দু একটা ভিডিওতেও দেখেছো। তো আজকে আমাদের ফাইনালি দুজনের স্বপ্ন পূরণ হয়েছে। কেন আমাদের কাছে স্বপ্নের চিঠিটা ফাইনালি আমরা পেয়ে গেছি।
মানে পেছন সাইড ওটা।
দেখো, এটা হচ্ছে আমাদের স্বপ্নের চিঠি, যার জন্য আমরা অনেক অপেক্ষা করেছি।
এক বছর অপেক্ষা করেছি আমরা। মানে হচ্ছে তোমার আমাদের 4 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে জানা সময় মানে কষ্ট হয়েছে, এইটা পেতে গিয়ে খুবই কষ্ট হয়েছে। তোমাদের তো বলেছি যে একবার রিটার্ন চলে গেছে, তারপরে আবার অ্যাপ্লাই করেছি। আমরা তো হাল ছেড়েই দিয়েছিলাম যে পাবো কি পাবো না। তো ফাইনালি আজকে সকালবেলায় ফোন আসলো, আমরা নিয়ে চলে আসলাম। তো খুব আনন্দ হচ্ছে এখন। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্যই এটা পেয়েছি।
এইভাবেই তোমার এই মেয়েটা বন্ধুটাকে পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করো এই বোনটিকে, যাতে অনেক অনেক তোমাদের আশীর্বাদের চোটে অনেক দূর এগোতে পারে বা পৌঁছাতে পারে।
অনেক দূর এগিয়ে যেতে
আমি সঠিকভাবে বলতে পারি না, তাও অ্যাডজাস্ট করে নিও তোমরা।
না।
হ্যাঁ, ওইটুকু বলে দাও তুমি।
তো অনেক কষ্ট, অনেক বাধার পরে ফাইনালি গুগল অ্যাডসেন্স চিঠিটা, মানে স্বপ্নের চিঠিটা আমার হাতের মুঠোয় আজকে। তো খুবই ভালো লাগছে। আর এটা শুধু তোমাদের জন্যই পেয়েছি, তোমরা সাপোর্ট করেছো। আর তার আমরাও একটু কষ্ট করেছি এটা পাওয়ার জন্যে, কারণ এক মাস হয়ে গেছে ফেরত চলে গেছিলো, তারপরে আবার অর্ডার করার পরে যে পাবো তো আমি ভাবতেই পারিনি। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো পাবো না, ভিডিও বানাবো না ইউটিউবে আর, এটা যদি না পাই। এর জন্য কয়েকদিন ভালো করে ভিডিও দিচ্ছিলামও না। তো এখন থেকে দেবো ভালো করে ভিডিও। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থাকো, যাতে আমি আরও দূর এগিয়ে যেতে পারি আর আমার চ্যানেলটা আরও বড় হয়ে হয়। তো কি বলবো তোমাদেরকে আর, মানে কিছু মনে ভাষা, মানে কি বলবো বুঝে উঠতেই পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তারপরে আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।